গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Soumelir Saradin-এ আরও একটি নতুন দিনে তোমাদেরকে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। আকাশটা দেখে শরৎকাল মনে হলেও আমাদের কাছে কিন্তু অন্যরকম। আমাদের শুধু মনে হয় কিছু দিনের মধ্যেই কিন্তু রথ আসছে, মানে জগন্নাথ আসছে মাসির বাড়িতে। বাড়ির সামনে রথ হলে ঠিক এমনটা হওয়াই স্বাভাবিক। আমাদের কাছে বাড়ির সামনে রথ মানে ঠিক দুর্গাপুজোতে যেমন মানুষের মনের মধ্যে আনন্দ চলতে থাকে, ঠিক সমান আনন্দ চলে আমাদের মনের মধ্যে। আর সেই জন্যেই বাড়ি ঘর গোছানোর কাজে হাত লাগিয়েছিলাম। ইচ্ছে থাকলেও উপায় নেই, ওই যে আগে বলেছি রথ চলাকালীন ছেলের পরীক্ষা চলবে, সেই কারণে কিন্তু ছেলেকে পড়াশুনো, বাড়ির কাজকর্ম করার ফাঁকে ফাঁকে কিন্তু বাড়িঘরটা একটু গুছিয়ে ওঠার চেষ্টা করেছি। এবারে দেখে নাও আমি বাড়িঘরটা কেমন করে গোছালাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। বেডটাকে খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিনভাবে ঝেড়ে পুছে নেওয়ার পরে দুটো মাথার বালিশ আর একটা ছোট্ট কুশন লাগিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে ছোট্ট করে কোল বালিশ রেখে দিয়েছি। এইরকমভাবে মোটামুটি বেডটা আমি গুছিয়ে নিয়েছিলাম। দূর থেকে দেখাচ্ছি একবার, দেখো কত সুন্দর লাগছে। আর এই রেনবো কালারের বেড কভারটা আমার খুবই পছন্দের, দারুণ লাগে দেখতে। মাথার দিকে দেওয়ালটা খালি থাকায় ওটা কভারেজ করার জন্য তিনটে ফটো ফ্রেম খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আমরা সদ্য যে তিরুপতি থেকে ঘুরে এসেছি ওখানকারই তিনটি ফটো ফ্রেম ছিল। বাড়িতে যেহেতু লোক সংখ্যা কম, চারজনের পরিবার, এই সুন্দর ফটো ফ্রেমগুলো দেখলে সবার মনটা দারুণ খুশি হয়ে যায়। আমার পার্সোনালি মনে হলো একটা সাইড যেহেতু ফটো ফ্রেম দিয়ে ডেকোরেশন করেছি, আরেকটা দেওয়াল কাছে থাকায় সেটা একটু হালকার উপরে ডেকোরেশন করলে দেখতে ভালো লাগবে। সেই কারণেই কিন্তু মেয়ের একটা ছোট্ট টেডি ছিল, সেটা ঝুলিয়ে দিয়েছি। আর পাশেই ছিল জানালা, জানালাগুলো কিন্তু দেখেই বুঝতে পারছো বক্স জানালা। মাথার ওপরটা খালি থাকায় তাই কিন্তু আমার বরমশাইয়ের হাতের কাজ এটা, তার নিজের হাতের বানানো এই ফটো ফ্রেমটা কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে ডেকোরেশন করে দিয়েছি। আর নিজের হাতের বানানো জিনিস দিয়ে রুম ডেকোরেশন করলে দারুণ লাগে, মানে মনের মধ্যে যেমন একটা আলাদা খুশিও কাজ করে, একটা আলাদা আনন্দও কাজ করে। ঠিক পাশের জানালাতেও একটা ফটো ফ্রেম রেখে দিয়েছি, অবশ্যই এটা কারোর বানানো নয়, ছেলের প্রাইজ। তো এই দিয়ে মোটামুটি জানালা দুটো ডেকোরেশন করেছিলাম। ময়ূরের পালকগুলো এত সুন্দর লাগে দেখতে, কি বলবো, চোখ জুড়িয়ে যায়। যে কোনো প্রান্তে তুমি শুধুমাত্র ময়ূরের পালকটা রেখে দিলে ওই জায়গার সৌন্দর্য অটোমেটিকভাবে বেড়ে যাবে।
সেই রকমভাবে একটি মাত্র ময়ূরের পালক দিয়ে ঘরের আরেকটা কোণা খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। মোটামুটি বলতে পারো আজকে ফেলে দেওয়া কিছু জিনিসপত্র দিয়েই কিন্তু আমি রুমটা ডেকোরেশন করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিজেদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, সেগুলো হাতের কাছাকাছি পেলে খুবই সুবিধে হয়। এমন কিছু জিনিসপত্র রেখে দিয়েছি একটা র্যাকের মধ্যে, আর ওই র্যাকটা কিন্তু ঢেকে দিয়েছি একটা সুন্দর কাপড় দিয়ে। ওই কাপড়টা আসলে আমার একটা পুরনো লং স্কার্ট ছিল, সেটাকে খুব সুন্দরভাবে কাটিং করে ওইভাবে একটা পর্দার মতো বানিয়ে নিয়েছি। এর ফলে দেখতেও যেমন সুন্দর হলো, আর ভেতরে কি জিনিস থাকলো সেটাও দেখা গেল না। আর ওপরে রেখে দিয়েছি খুব সুন্দর একটা ফোন স্ট্যান্ড আর একটা ফুলদানি। পাশেই আছে আমার ড্রেসিং টেবিল, আর ওই ড্রেসিং টেবিলটা যেহেতু ছোট্ট ছোট্ট র্যাক দিয়ে তৈরি, ওই র্যাকের মধ্যে সাজিয়ে দিয়েছি মেয়ের ছোট্ট ছোট্ট খেলনা দিয়ে। দুটো থাক সম্পূর্ণ অন্যরকম ডেকোরেশন করলাম। একটাতে রেখে দিয়েছি জলের বোতল, আর একটাতে রেখে দিয়েছি মানি প্ল্যান্ট। ঠিক ড্রেসিং টেবিলের পাশেও রেখেছি খুব সুন্দর একটা স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্টটা দিয়ে ঘরটা ডেকোরেশন করতে সম্পূর্ণ পাল্টে গেছে ঘরের লুকটা। যেমন দেখতে সুন্দর লাগছে ঘরটা, তেমন কিন্তু স্নেক প্ল্যান্ট ঘরের নেগেটিভ এনার্জিকেও দূর করে। ড্রেসিং টেবিলের আয়নাতে একটা সুন্দর লুক দেওয়ার চেষ্টা করেছি, অবশ্য সামান্য একটা ফুল দিয়ে। ফুলের ছায়াটা আয়নার ওপর পড়েছে, এই দৃশ্যটা কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দারুণ লাগছিল এই লুকটা কিন্তু আয়নার ওপর যখন ফুলের ছায়াটা পড়ছিল। কাজল, লিপস্টিক, টিপ আর টুকটাক জিনিস সঙ্গে টর্চ লাইটটা কিন্তু ড্রেসিং টেবিলের এই নিচে রেখে দিয়েছিলাম। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার রুমটার কি অবস্থা ছিল, আর এখন দেখতে পেলে আমার রুমের অবস্থাটা কেমন হয়েছে। অবশ্যই চেষ্টা করেছি রুমটাকে খুব সাধারণভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য। কেমন লাগলো আবারও তোমাদের কাছে বলছি, অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো আরও একটা রুম কিন্তু আমার গোছগাছ করা হয়ে গেছে, সেটাও আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে যতটা সোজা মনে হচ্ছে অতটা কিন্তু সোজা নয়, কারণ আবারও বলছি ছেলের পরীক্ষা, পড়াশোনার প্রিপারেশান সমস্ত করিয়েই কিন্তু আমাকে টোটাল কাজটা কমপ্লিট করতে হয়েছে। চলো পাশের রুমে। আমাদের মূলত দুটো বেডরুম, তো ওই রুমটাতে আমরা থাকি, আর এখানেও থাকা হয় দিনের বেলাটা। আগে শ্বশুরমশাই যখন ছিলেন তখন এখানে থাকতেন, এখন দিদিরা এলে বা কেউ আত্মীয়রা এলে এখানে থাকে। এই রুমটাকেও চেষ্টা করেছি খুব সুন্দরভাবে ডেকোরেশন করার, অবশ্য হালকা পাতলার ওপরে করেছি। এক সাইডের ওয়ালটা খালি ছিল, সেই কারণে দেখো দুটো আর্টিফিশিয়াল মানি প্ল্যান্ট ছিল, আর সঙ্গে একটা ময়ূরের পালক নিয়েছি। ময়ূরের পালকটা তো আমার ভীষণ পছন্দের, চেষ্টা করেছি ওয়ালটা এইভাবে ডেকোরেশন করার জন্য। রুমগুলো খুব হালকার ওপরেই ডেকোরেশন করা হয়েছে, কারণ আগেই তোমাদেরকে শেয়ার করেছি আমি কিন্তু বাড়িতে কিছু ফেলে রাখা জিনিসপত্র দিয়েই রুমটা ডেকোরেশন করেছি। নতুন করে রুম ডেকোরেশনের জন্য কোনো কিছুই আমি কিন্তু এখনও পর্যন্ত কেনাকাটা করিনি।
ভবিষ্যতে ইচ্ছে আছে কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য, অবশ্য তোমাদের ভালোবাসা না পেলে একদমই সম্ভব নয়। রুমের জানালার সাইডের ডেকোরেশনটা ওইভাবে একটা দিক করা ছিল, আর একটা সাইড কিন্তু এইভাবে প্লেন পর্দা লাগানো ছিল। বাড়ির সামনে রথ বলে আমাদের মনের মধ্যে কীরকম আনন্দ চলে বাড়ি ঘরদোর ডেকোরেশন করা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি রাতে ডিনারের মেনুটা কি আছে। ঘুগনি বানানো চলছে, সঙ্গে আছে লুচি। বাড়িতে সব আত্মীয় স্বজনরা আসা শুরু করে দিয়েছে। আজকে যে ভিডিওটি দেখছো সেটি হলো রথের আগের দিনের ভিডিও। আমার বাড়িতে কিন্তু আমার ভাইঝি আর ভাইয়ের বউ এসে হাজির হয়ে গেছে। ছেলে মেয়ে, মামি আর বোনকে পেয়ে ভীষণ খুশি। ওরা খেলা করছে, গল্প করছে, মজা করছে, মানে আলাদা একটা ব্যাপার চলছে। আমি কিন্তু মাঝে মাঝে যাচ্ছি, ওদের গল্পে যোগদান করছি, আবার চলে আসছি রান্নাবান্না করার জন্য। অবশ্য ওরা এসছে সন্ধেবেলা, সন্ধেবেলা টিফিন কমপ্লিট হয়ে গেছে। তারপরে টিভি দেখছে, মজা করছে, গল্প করছে। আমিও কিছুক্ষণ গল্প করে আড্ডা মেরে একেবারে চলে এসেছি একদম ডিনার রেডি করার জন্য। এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি খাওয়ার দাওয়া রেডি করে নিচ্ছি। খাওয়ার দাওয়ার খেয়ে আবারও গল্প হবে। কালকে রথ, মানে বুঝতে পারছো আজকে আমাদের মনের মধ্যে কি চলছে, সেটা সত্যি মানে বলে বোঝানো সম্ভব নয়। আজও কিন্তু রথের রশি বাঁধা হয়, মানে রথের যেটা কাছি বাঁধা বলে ওটা হয়, কিন্তু বৃষ্টির জন্য আমরা যেতে পারিনি। আর যেহেতু আমার ছোট্ট মেয়ে আছে, এত এত ভিড় হয়, ওই ভিড়ের মধ্যে ঠেলে যাওয়া সম্ভব নয়। অবশ্য রথটা আমরা দারুণভাবে এনজয় করি, কারণ রথ হচ্ছে একেবারে আমার বাপের বাড়ির সামনে। চলো, আমাদের তো একদম খাবার দাবার রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ লুচি, মানে দারুণ দারুণ। আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, ছেলে মেয়ের জন্য ওদের মামি নিয়ে চলে এসছে প্রাইজ। আসলে প্রাইজ বলতে আমরা যখন ওখানে কয়েক মাস আগে গেছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, ওরা যেমন খুশি সেজেছিল, সেখান থেকে ওদের জন্য সান্ত্বনা প্রাইজ দিয়েছে। খুব সুন্দর ছিল প্রাইজটা। এই জলের মগটা ছিল, আর মগের মধ্যে কি কি ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। ওখানে ওর মামি ওই প্রাইজটা রেখে দিয়েছিল। তারপরে তো ছেলের স্কুল পড়া এইসবের জন্য আমরা অনেক দিনই যাইনি। তারপরে ওর মামি বলল আমি যখন যাব তোমাদের জন্য প্রাইজ নিয়ে যাব। এই বলে ছেলে মেয়ে খুশি ছিল, কখন ওর মামি আসবে সেই অপেক্ষায়। দেখতেই পেলে এই মগটা ছিল, আর সঙ্গে এত কিছু জিনিস ছিল। প্রোগ্রামটা তো তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি, যারা দেখোনি অবশ্যই কিন্তু চেক করে একবার দেখে আসো, ভালো লাগবে। ছেলে মেয়ের প্রাইজ সহ রুম ডেকোরেশন টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে হলো খাওয়া দাওয়ার পালা। গরম গরম লুচি ঘুগনি সহ লোভ সামলানো যাচ্ছে না। আমরা যতক্ষণ খাওয়া দাওয়া করি তোমরা গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অবশ্য ভালো কোথাও লাগলে কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতো আসি, খুব শীঘ্রই আসছি পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।